Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Murshidabad জেলা পুলিশের প্রচেষ্টায় বড়সড় সাফল্য রেজিনগরে। 48 ঘন্টার মধ্যে উদ্ধার মোটরবাইক, ল্যাপটপ ও স্ক্যানার। গত মঙ্গলবার রেজিনগর থানার কাশীপুর থেকে শুকুরপুকুর যাওয়ার রাস্তায় দিনের বেলায় সিএসবি ব্যাংক কর্মীর কপালে বন্দুক ঠেকিয়ে ল্যাপটপ সহ টাকা নিয়ে পালায় দুষ্কৃতীরা। বুধবার রাতে তল্লাশি চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ। বৃহস্পতিবার 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে Berhampore জেলা আদালতে তোলা হয়।
ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে আমাদের রেজিনগরের আশেপাশে দিনে দুপুরে এইরকম ডাকাতি কোনো সময়তে হয়নি। তো
জোরে বলুন।
যারা এই ধরনের কাজ করেছে, যে অভিযোগ ধরা পড়েছে, তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি চাইছি। পরবর্তীতে এই ধরনের ঘটনা যেন আর কেউ না করে, এমন শাস্তি তাদের দিতে হবে। এবং এর সঙ্গে যারা আরও জড়িত আছে, আমাদের রেজিনগর প্রশাসনের পক্ষ থেকে আমি ওনার কাছে আশা রাখছি, ওনারা যথেষ্ট হেল্প করেছে, ওনাদের জন্য আজকে আসামি ধরা পড়েছে, ওনাদের সহযোগিতায় সম্ভব হয়েছে। তাই ওনাদেরকেও বলছি যে যারা ওদের সঙ্গে জড়িত আছে, এমন কঠিন থেকে কঠিনতম শাস্তি দেবেন যেন পরবর্তীতে আর এরকম কেস না হয়। স্বাধীনতার যুগ থেকে আজকে আমরা যদি এইভাবে চলাচল করতে, দিনে দুপুরে যদি এরকম ছিনতাই করে, ডাকাতি করে, পিস্তল দেখে যদি এরকম আমরা বসবাস কী করে করব? আমরা তো জীবনে বাঁচার দায় হয়ে যাব আমাদের। তাই এখনও বিশ্বাস আছে আমাদের পুলিশ প্রশাসনের ওপরে, সেই বিশ্বাসের ওপর নির্ভর করে আজ আসামি ধরা পড়েছে। তো সামনের দিনে পরবর্তীতে আরও ভালোভাবে যেন হয়, এটা চাই।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.